আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমাদের অবস্থান সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার কামারপাড়া গ্রামে। বন্ধুরা, বেশ কিছুদিন পূর্বে আমরা এখানে এই কামারপাড়াতে একটি মসজিদের কাজ হাতে নিয়েছিলাম। মসজিদটি নির্মাণ করা হয়েছিল এলাকার মানুষজনের অর্থায়নে। মসজিদের নির্মাণ কাজ হয়েছে, ছাদ পর্যন্ত কমপ্লিট করা হয়েছিল, কিন্তু তারপরে ওনারা আর কাজ অগ্রসর করতে পারেন নাই। সেটা জানার পর আমরা এসেছিলাম এবং আমাদেরকে ইংল্যান্ড থেকে হেলাল ভাই অর্থায়ন করেছিলেন। আমরা এক পাশের দেয়ালের কাজ সম্পন্ন করেছিলাম। তার পরবর্তীতে আমাদের কাছে বেশ কিছু ফান্ড এসছে মসজিদের নির্মাণ কাজের জন্য। বিশেষ করে আমাদের কাছে যে ফান্ডগুলো এসছে সেগুলোর নাম আপনাদেরকে জানিয়ে দেই। প্রথমে এসছে আমার এক স্নেহের ছোট ভাই, আমেরিকাতে দীর্ঘদিন যাবৎ বসবাস করছেন, শোভন। সে 12 বছরের উপরে সেখানে বসবাস করে। ভিডিও দেখার পর সে আমাকে বেশ কিছু অর্থায়ন করেছে। তার সাথে নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই, তিনিও আমেরিকাতে বসবাস করেন, তিনি কিছু ফান্ড পাঠিয়েছেন আমাদেরকে। সেই সঙ্গে ঢাকা থেকে আবির ভাই, তিনি সামান্য কিছু অর্থায়ন করেছে এবং কুমিল্লা থেকে আমাদেরকে ফান্ড দিয়েছে সাকিব ভাই। ওনাদের সবার ফান্ড একত্রিত করে আমরা আবার আজকে এসেছি মসজিদের অন্য পাশের দেয়ালের কাজ শুরু করার জন্য। তো আসুন বন্ধুরা, কতটুকু কাজ অগ্রসর হলো এবং আমরা এই সমস্ত ফান্ড কালেকশন করে পরবর্তী কাজ কোথা থেকে শুরু করব সেই বিষয়টা জানি, ওনাদের সাথে আগে কথা বলি। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মসজিদের এই পাশের দেয়ালের কাজ তো সম্পূর্ণ হয়ে গেছে, তাই না মামা?
জি, এই পাশের কাজটা হয়েছে, এখন শুধু প্লাস্টার বাদ।
প্লাস্টার বাদ আছে।
জি।
আচ্ছা, আর বাকি আছে হচ্ছে আপনাদের এর আগে আমরা যেটা দেখে গিয়েছিলাম মেহরাবের এই পাশটা, দক্ষিণ পাশ আর পূর্ব পাশের দেয়ালের কাজ।
জি, পূর্ব পাশে। জি
তো আমাদের কাছে বেশ কিছু ফান্ড এসছে আমেরিকা থেকে। আমার ছোট ভাই, স্নেহের এক ছোট ভাই শোভন, সে কিছু ফান্ড দিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই, তিনি আমেরিকায় বসবাস করেন, তিনি কিছু দিয়েছেন এবং পাশাপাশি বাংলাদেশের ভিতর থেকে আরও কিছু ফান্ড আমাদের হাতে এসছে। তো সব মিলিয়ে আমরা চিন্তাভাবনা করতেছি আপনাদের এই পাশের দেয়ালটা আমরা নির্মাণ কাজ শুরু করবো ইনশাল্লাহ।
জি জি,
কোন পাশের দেয়ালের কাজ শুরু করলে ভালো হয় বলেন?
আলহামদুলিল্লাহ, কাজটা পুরোপুরি করার দরকার, যেহেতু এখন শীতকাল, মোটামুটি মেহরাবের কাজটাও করার দরকার, এটাও করার দরকার।
আচ্ছা
এখন এই পাশটা করার পরে মেহরাবের কাজটা ধরলে ভালো হয়।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমাদেরকে শোভন আমেরিকা থেকে আমার স্নেহের ছোট ভাই যে ফান্ড পাঠিয়েছে সেটা দিয়ে আমরা, এটা হচ্ছে দক্ষিণ পাশ, তাই না?
জি, দক্ষিণ পাশ।
দক্ষিণ পাশের দেয়ালের কাজ শুরু করব। আর পাশাপাশি অন্য যে ফান্ড এসছে আমেরিকা থেকে, নাম প্রকাশে অনিচ্ছুক, ওনার ফান্ড দিয়ে আমরা মেহরাবের এই সাইডটা পশ্চিম পাশের দেয়ালের কাজটা সম্পন্ন করার চেষ্টা করব।
জি
আচ্ছা, আর এর ভিতর যদি আমাদের কাছে আরও ফান্ড চলে আসে, যদি অনেকেই এই ভিডিও দেখে উদ্বুদ্ধ হন যে না মসজিদে তারা অর্থায়ন করতে ইচ্ছুক, তাহলে পরবর্তীতে আমরা একে একে অন্য পাশের কাজগুলো সম্পন্ন করতে ইনশাল্লাহ সক্ষম হব।
আমরা আশাবাদী আপনাদের কাছে এইটাই যে হয়তো আমাদের মসজিদটা টাইলস করে শেষ করে দিয়ে যাইতেন, তাহলে আমরা হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করব, আপনাদের যেন আল্লাহ দীর্ঘজীবী করে।
জি, দোয়া রাখবেন আমাদের যে সকল ভাই বন্ধু শুভাকাঙ্ক্ষী যারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় বসবাস করেন, ওনারা যদি আমাদেরকে সহায়তা প্রেরণ করেন ইনশাল্লাহ আপনাদের মসজিদের কাজ আমরা সম্পন্ন করতে সক্ষম হব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন গ্রামের ভিতর, প্রত্যন্ত গ্রামের ভিতরে মসজিদটি নির্মাণ করা হয়েছে। এলাকার মানুষজন নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ, ওনাদের অর্থায়নে মসজিদটি নির্মাণ করেছেন ঠিকই, কিন্তু আর অগ্রসর হতে পারতেছেন না। তো আমরা ওনাদের সহযোগিতায় এসেছি, আপনাদের সহযোগিতা নিয়ে আশা করতেছি মসজিদটি নির্মাণ করতে সক্ষম হব। তো এরপরে আমাদের কাছে মসজিদের দেয়ালের জন্য, এই যে এটা দক্ষিণ পাশ, দক্ষিণ পাশের দেয়ালের জন্য আমার স্নেহের ছোট ভাই শোভন, সে আমাকে অর্থায়ন করেছে মসজিদের দক্ষিণ পাশের দেয়ালের জন্য। তার অর্থায়নে আমরা মসজিদের দক্ষিণ পাশের দেয়ালের কাজ শুরু করতে যাচ্ছি। এবং সেই সঙ্গে আমাদের কাছে আমেরিকা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই আরও কিছু অর্থায়ন করেছে। ওনার অর্থায়নে আমরা এই যে মসজিদের যেটি পশ্চিম পাশ, মেহরাব এবং মিনার, এই পাশটা পশ্চিম পাশের দেয়ালের কাজ বাকি আছে, উপরে ফাঁকা আছে, সেই ভাইয়ের অর্থায়নে আমরা পশ্চিম পাশের দেয়ালের কাজ শুরু করতে যাচ্ছি। তো আমরা একবারে সমস্ত মালপত্র কিনে নিয়ে আসব। এখন আমরা যাব ইট সংগ্রহ করতে, সিমেন্ট সংগ্রহ করতে এবং বালু সংগ্রহ করতে মসজিদের এই দেয়ালের নির্মাণ কাজের জন্য। তো চলুন বন্ধুরা, আমরা আর বেশি দেরি করব না, সমস্ত মালপত্র মসজিদের জন্য নিয়ে আসি, ওনাদের হাতে তুলে দিই। এবং বন্ধুরা দেখতেই পাচ্ছেন, যেহেতু দুইটা পাশের কাজ, দুইটা দেয়ালের কাজ আমরা হাতে নিয়ে নিলাম আপনাদের সহযোগিতাতে, তো আরও এক পাশের দেয়ালের কাজ এখনও বাকি আছে। এটাই হচ্ছে মসজিদের পূর্ব পাশ। পূর্ব পাশের দেয়ালটা সম্পূর্ণই ফাঁকা, যেহেতু শীতকাল, প্রচণ্ড ঠান্ডা বাতাস আসতেছে। মুসল্লিরা এলাকার যারা, ওনারা এখানে নামাজ আদায় করেন এখনও নিয়মিত। তো ওনারা আমাদেরকে জানিয়েছেন চারপাশের দেয়ালটা আগে কমপ্লিট হয়ে গেলে ওনাদের জন্য নামাজ আদায় করাটা অনেক সহজ হতো। তো এই পাশের দেয়ালের জন্য, যেটা পূর্ব পাশ, সেই পাশের দেয়ালের জন্য যদি আপনারা সহযোগিতা প্রেরণ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং পরবর্তীতে আরও অনেক কাজ বাকি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন নতুন মসজিদ নির্মাণ হচ্ছে। তো আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য। আমরা আশা করছি আপনাদের সহযোগিতাতে ইনশাল্লাহ আমরা মসজিদ পরিপূর্ণভাবে নির্মাণ করতে ইনশাল্লাহ সক্ষম হব। আচ্ছা মামা, আমরা সংগ্রহ করব এখন সিমেন্ট আর হচ্ছে ইট, আর বালুটা আপনার কাছে আমরা টাকা দিয়ে যাচ্ছি, আপনারা পরিচিত মানুষজনের কাছ থেকে যেখান থেকে বালু সংগ্রহ করেন ওনাদের কাছ থেকে বালু সংগ্রহ করে নিয়েন।
বালু। জি
আর যেহেতু কাজ শুরু হয়ে যাবে, মিস্ত্রির খরচ তো অবশ্যই লাগবে।
জি জি জি,
মিস্ত্রির খরচ এবং বালুর খরচটা আপনার হাতে আমি তুলে দিয়ে যাই, আর আমরা সিমেন্ট আর বালু সিমেন্ট আর ইটটা সংগ্রহ করে নিয়ে আসি।
ইটটা নিয়ে আসি। জি
হ্যাঁ আচ্ছা, আর ওগুলো আপনারা সংগ্রহ করে নিয়েন। আর মিস্ত্রির টাকাটা আপনার হাতে দিয়ে যাই, যেহেতু মিস্ত্রিকে নিয়মিত টাকা দিতে হবে, ওদেরকে আপনি টাকাটা তুলে দেবেন।
জি জি।
9। আচ্ছা, এখানে 2 ট্রলি বালু এবং মিস্ত্রির জন্য মোট আপনাকে 9,000 টাকা দিলাম আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কাজ শুরু করেন।
9,000 টাকা।
জি আচ্ছা, আপনি কাজ শুরু করে দেন।
জি আলহামদুলিল্লাহ, এখন আগামীকাল থেকেই কাজ শুরু।
ইনশাল্লাহ আমরা যেহেতু বালু সিমেন্ট সব ঢুকিয়ে ফেলবো, আজকের মধ্যেই চলে আসবে ইনশাল্লাহ।
জি জি জি।
ইট আসবে, সিমেন্ট আসবে, তো আপনারা আগামীকাল থেকে কাজ শুরু করতে পারেন। বন্ধুরা, মসজিদের সিমেন্ট নেওয়ার জন্য চলে আসছি কয়রা বাজারে। এর আগেও আমরা এখান থেকে বেশ কিছু সিমেন্ট সংগ্রহ করেছিলাম যখন আমরা মসজিদের কাজ শুরু করেছিলাম। আজকে আবার আসলাম সামান্য কিছু সিমেন্ট নেওয়ার জন্য। আমাদের কাজ চলমান থাকবে, আমরা এখান থেকে পরবর্তীতে আরও যা যা প্রয়োজন হবে আমরা নিতে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আল্লাহ রাখছে, আপনাদের দোয়ায় ভালোই আছি। কাকাকে দেখতে পাচ্ছি না আজকে, উল্লাপাড়া গেছেন।
উল্লাপাড়া গেছে।
সিমেন্ট কি আছে আজকে আপনার কাছে?
স্ট্যান্ড সিমেন্ট আছে আর অলিম্পাস আছে।
অলিম্পাসটা কি ভালো হয়?
হ্যাঁ,
ওটার মূল্য কেমন?
ওটা 60 টাকা রাখা যাবে,
60 টাকা রাখা যাবে। আর স্ট্যান্ডটা 70 রাখা যাবে।
70 টাকা।
ভাইয়া, আমাদের আজকে অল্প কিছু সিমেন্ট লাগতো, আমরা একটা একটা সাইড করে শেষ করব, তো আমরা আস্তে আস্তে নিতে থাকি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আজকে আপনি আমাদেরকে দিবেন 6 ব্যাগ সিমেন্ট দিবেন।
ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, তাহলে মেমো করে ফেলেন, আমরা মসজিদের জন্য সিমেন্ট নিয়ে যাই। বন্ধুরা, মসজিদের এক পাশের দেয়ালের কাজ ইতিমধ্যে আমরা সম্পন্ন করতে সক্ষম হয়েছি। এখন আমরা পরবর্তী দেয়ালের কাজ শুরু করতে যাচ্ছি, তো সেজন্য আমরা এখান থেকে সিমেন্ট সংগ্রহ করে নিচ্ছি। তার মধ্যে ভাইয়া কিন্তু চা নিয়ে আসছে, লাল চা, চা খাই। আমরা সিমেন্ট নিয়ে নিলাম, এখানে এখন বিল দিয়ে দেই আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মসজিদের কাজ আবার পুনরায় শুরু করলাম।
সাবস্ক্রাইবার পাবেন। একটু উপরে নিচে যা আমার মসজিদের এটা পাবো না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। বন্ধুরা, প্রথমে আমরা সিমেন্ট সংগ্রহ করলাম কামারপাড়া মসজিদের জন্য। এখন আমাদেরকে সংগ্রহ করতে হবে ইট, যেহেতু মসজিদের দেওয়াল তৈরি হবে, কাজে আমরা চলে যাব একদম তালগাছি ইট ভাটাতে। চলুন বন্ধুরা, তালগাছি ইট ভাটার উদ্দেশ্যে রওনা দেই।
বন্ধুরা, আমরা চলে আসছি মসজিদের ইট সংগ্রহ করার জন্য তালগাছিতে, ইট ভাটাতে। এখন ভাইয়ের সাথে কথা বলে আমাদের মসজিদের দেয়ালের জন্য যে কয়টা ইট প্রয়োজন হয় আমরা ইট সংগ্রহ করে নিব। এর আগেও আমরা এখানে এসেছিলাম, মসজিদের জন্য ইট সংগ্রহ করেছি, আর মসজিদের এক পাশের দেওয়ালও নির্মাণ হয়ে গেছে। এখন পরবর্তী কাজ শুরু হলো আমাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? নতুন ইট কি নামতেছে এখন?
জি।
নতুন ইট নামতেছে, সব ভালো ইট তো একদম না? এক নাম্বার ইট পাওয়া যাবে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ মোটামুটি ভালো।
এর আগে আমরা নিয়ে গেছি অবশ্য মসজিদের জন্য কিছু ইট অল্প নিয়ে গেছিলাম।
এটা কোন মসজিদে গেছিলেন?
এটা কাজ চলতেছে হচ্ছে ওই যে কামারপাড়া মসজিদে, ওই মসজিদে আমরা কাজ শুরু করছি আলহামদুলিল্লাহ।
ওই কামারপাড়া মসজিদে আপনি যে দিছিলেন প্রথম।
এর আগে আমরা কিছু ইট নিয়ে গেছিলাম, ওটা ভালো ছিল। তো আজকে আমাদের কিছু ইট দরকার,
দেওয়া যাবে, সমস্যা নেই।
এক নাম্বার ইট দিবেন না? হাজার কত করে যাচ্ছে এখন?
এটা পৌঁছা দিতে হবে।
জি,
হ্যাঁ, পৌঁছায় দিতে হবে। এর আগে তো ওই কামারপাড়া মসজিদ,
কোন জায়গা?
কামারপাড়া ওই যে রেলগেট পার দিয়েই যে।
মহিষাখোলা।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো দিয়ে গেছিলেন
মহিষাখোলা হলো মসজিদ তো, মসজিদের জন্য আমি 11,000 টাকা করতে পারবো, এটা মসজিদের জন্য করতে পারবো।
জি 11,000 টাকা করতে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আর পাবলিক হলে আরো 500 বাড়তো।
পৌঁছা দিয়া।
পাবলিক হলে 500 বাড়বে। আচ্ছা যাই হোক, ভাইজানের মন মানসিকতা অনেক উদার আছে, আমরা বুঝতে পারতেছি। মসজিদের কথা শুনে উনি বেশ ভালো একটা স্যাক্রিফাইস আমাদেরকে করলেন, তো আলহামদুলিল্লাহ।
না, উনি দিছিল প্রথমেই 10,000।
চলেন, আমাদেরকে কি ইট দেখানো সম্ভব হবে একটু?
হ্যাঁ, ওইটা একটা আলাদা।
ভাই ভিতরে ইট কি আরো ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইকে নিয়ে যাই, ইট দেখবো আমরা। বাহ মাশাআল্লাহ।
এইটি বানাবে, এই দেখতেছেন, এই ধুলো বালু মানুষ পড়ে রয়েছে দিয়ে
ও এগুলো ইট বের হচ্ছে না এখন?
হ্যাঁ,
বাড়ি দিয়ে দেখান ঝনঝন করে নাকি? আমরা শিখে গেছি এক নম্বর ইট ঝনঝন করে। হ্যাঁ ঠিক আছে।
এটা সেই ধরনের।
আচ্ছা ভাইজান, ইট ভাটা কতদিন চালু থাকে বছরে?
6 মাস,
আর 6 মাস বন্ধ?
7 মাস, 7 মাস
ওই 6-7 মাসই করে।
7 মাস, 6-7 মাস। আর বাকি সময়টা আপনারা চুপচাপ একদম?
আপনারাই স্যালারি সেল করি,
চুপচাপ বেচা কেনা হয়, বেচা কেনা হয়।
ও
বানানো হয় 6 মাস।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, অমূর্তি আছে।
আচ্ছা, তাহলে ইট আমাদের কাছে কোন পাশ থেকে দিবেন ভাইজান?
ওই যে যেটা বাহিরে হবি কাল, ওইটা।
ওইটা দিবেন, ওইটা ভালো বের হবে না?
ওইটা বাড়িয়ে দেখালাম যে ওইটা।
হ্যাঁ, কালকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে দিয়ে দেন।
হ্যাঁ, আজকে মেমো করে যাবেন, কালকে দিয়ে দেবো।
জি আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আমাদেরকে একদম মসজিদে ওইখানে পৌঁছায় দিবেন আপনারা, ঠিক আছে।
হুম হুম হুম।
চলেন তাহলে আমরা মেমো করে নিই। বন্ধুরা, আমাদের মসজিদের জন্য যে ইট প্রয়োজন, আজকে আমরা 1200-র মতো ইট সংগ্রহ করব এখান থেকে। ভাইরা বলতেছেন একদম ফ্রেশ এক নাম্বার ইট বের হচ্ছে, নতুন ইট নামতেছে সব। আর এর আগেও আমাদেরকে যে ইট দিয়েছিলেন মসজিদের জন্য সেগুলো খুবই চমৎকার ছিল। আর বন্ধুরা, মসজিদের জন্য যে ইট সংগ্রহ করতে আসছি আমরা, বা মসজিদ নির্মাণের জন্য আমরা যে কাজ হাতে নিয়েছি সেই কাজের জন্য আমাদেরকে এবার অর্থায়ন করেছে আমেরিকা থেকে শোভন ছোট ভাই, নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই, তিনিও আমেরিকাতে বসবাস করেন। ঢাকা থেকে অর্থায়ন করেছে আমাদেরকে আবির ভাই এবং কুমিল্লা থেকে আমাদেরকে ফান্ড দিয়েছে সাকিব ভাই। ওনাদের সবার অর্থায়নে আজকে আমরা মসজিদের নির্মাণ কাজ পুনরায় শুরু করতে যাচ্ছি। চলুন।
আসো।
নিচে সব পোড়ানো হচ্ছে না? চুল্লি দেখলাম আমরা, এখানে পোড়ানো হচ্ছে ইট। ভীষণ গরম, একদম উত্তপ্ত আগুন। আমরা বেশিক্ষণ অপেক্ষা করতে পারলাম না, ভয়ে নেমে আসলাম।
বড় ছেলে আর ছোট ছেলে।
তাই না? আচ্ছা, কিছু ইট দেন আমাদেরকে মসজিদের জন্য।
কতটি
আজকে 1200 ইটের একটা মেমো করে দেন আমাদেরকে। আমরা
1200 মাল দেওয়া তো মুশকিল, দাও ঘরে দাও।
হ্যাঁ, আমরা অল্প অল্প করেই করি, আমাদের কাছে ফান্ড আসুক, আমরা আস্তে আস্তে সম্পন্ন করে।
ওই ভিতরে মসজিদ না?
জি ভাইজান। 14। আচ্ছা, এই নেন। আলহামদুলিল্লাহ, আমরা মসজিদের দেয়াল নির্মাণের জন্য ইট সংগ্রহ করে নিলাম ভাইদের এখান থেকে। এর আগেও আমরা এখান থেকে সংগ্রহ করেছিলাম। আশা করব এবারও বরাবরের মতো ভালো ইটই ওনারা আমাদেরকে মসজিদের জন্য দিবেন। বন্ধুরা, আমরা কামারপাড়া মসজিদের জন্য ইট, বালু, সিমেন্ট সব কিছু সংগ্রহ করে নিয়েছি। আল্লাহর রহমতে আমাদের ফান্ডও চলে আসছে। আমরা আগামীকাল থেকে মসজিদ নির্মাণের কাজ পুনরায় আবার শুরু করতে যাচ্ছি। তো আশা করছি খুব অল্প দিনের ভিতরে আপনাদের সহযোগিতাতে মসজিদ আমরা পরিপূর্ণভাবে সম্পন্ন করতে সক্ষম হব।
الله أكبر.
বন্ধুরা, আজ আমাদের অবস্থান সিরাজগঞ্জ উল্লাপাড়ার কয়রা কামারপাড়া গ্রামে। এই যে মসজিদের নির্মাণ কাজ আমরা হাতে নিয়েছিলাম বেশ কিছুদিন পূর্বে। প্রথমে আমরা ওই পাশের যেটা উত্তর পাশের দেয়াল প্রথমে কমপ্লিট হয়েছিল, তারপরে দ্বিতীয় আমরা উত্তর দক্ষিণ পাশ এবং পশ্চিম পাশের দেয়ালের কাজ শুরু করেছিলাম, নির্মাণ কাজ শুরু হয়েছিল। দক্ষিণ পাশের দেয়ালের জন্য আমাদেরকে আমেরিকা থেকে আমার এক ছোট ভাই শোভন, তিনি অর্থায়ন করেছিলেন এবং পশ্চিম পাশের দেয়ালের জন্য অর্থায়ন করেছিলেন আমেরিকা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। সেই সঙ্গে ছোট ছোট কিছু সহায়তা এসেছিল বাংলাদেশের ভিতর থেকে, কুমিল্লা থেকে সাকিব ভাই এবং ঢাকা থেকে আবির ভাই, ওনাদের সমস্ত সহযোগিতার মাধ্যমে মসজিদের দক্ষিণ পাশের দেয়াল এবং পূর্ব পাশের দেয়াল সম্পন্ন করতে আমরা সক্ষম হয়েছি। আরও অনেক কাজ বাকি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ইনশাল্লাহ আশা করব আপনাদের সহযোগিতাতে সেগুলো আমরা সম্পন্ন করতে সক্ষম হব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ, এহেন পবিত্র সময় আপনার হুকুম ছিল মাওলা গো, জোহরের 4 রাকাত ফরজ এবং সুন্নত নামাজগুলো আদায় করেছি মাওলা গো। মেহেরবানি করি আমাদের নামাজের ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে নিজে গুণে ক্ষমা করি আমাদের নামাজগুলোকে আপনি কবুল করে নিন আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, নামাজের বাদে যা কিছু দোয়া কালাম পড়েছি রসিলায় যা কিছু সব হয়, সর্বপ্রথমে হজরতে আকাই নামদার তাজদারে মদিনা মরুর দুলাল দুলাল আমিনা মদিনাতে শুয়ে শুয়ে নবী আমার শুধু কান্দিতেছে, ইয়া উম্মতি ইয়া উম্মতি। আল্লাহ সেই হাবিব পাকের রওজার কিনারে আমাদের সালামখানি পৌঁছে দিন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ খাস করে তেনার ওসিলা হয়ে বাবা আদম আলাইহিস সালাম তককে যত মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ সমস্ত মানুষেরা রোয়া পাকে ইহার সব পৌঁছে দিন আল্লাহ রব্বুল আলামিন। খাস করে মেহেরবানি করে আপনার কাছে আরজ করি মওলা গো, আল্লাহ আমাদের এই পবিত্র মসজিদখানা যারা সাহায্য করে হয়তো নির্মাণ করার সুযোগ করেছেন মওলা গো, আল্লাহ মেহেরবানি করে সকলের দানগুলোকে আপনি কবুল করে নিন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমেরিকান প্রবাসী স্বপন সাহেবের আল্লাহ দোয়া আল্লাহ তার আপন আপন পিতামাতা ভাই ব্রাদার তাদের আপনি হায়াতে তৈবা দান করে দিন আল্লাহ। তাদের সবাইকে আপনি দিনদার পরহেজগার মুত্তাকি বানাই দিন আল্লাহ। রব্বুল আলামিন আরও বেশি বেশি দান করার মতো সুযোগ করে দিন আল্লাহ। রব্বুল আলামিন হায়াতে তৈবা দান করে দিন আল্লাহ। রব্বুল আলামিন আপাত বিপদ বালা মুসিবত থেকে বাঁচাই দিন আল্লাহ। রব্বুল আলামিন আর এক ভাই নাম বলতে নিষেধ করেছে আল্লাহ। আল্লাহ তার অন্তরের খবর আপনি ভালো জানেন, মেহেরবানি করে তার দানকে আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহ এর সাথে যারা দান করেছে গ্রামবাসীর থেকে শুরু করে আল্লাহ, আল্লাহ তামাম মানুষগুলার দানকে আপনি কবুল করে নিন আল্লাহ। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানা সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এই যে সামনে সুন্দর একটি মসজিদ নির্মাণ কাজ চলতেছে, চলমান আছে। আমরা আজকে এসেছিলাম দুটি দেয়ালের কাজ দেখার জন্য। ইতিমধ্যে আমরা কাজ সম্পন্ন করতে সক্ষম হয়েছি। দক্ষিণ পাশের দেয়াল এবং পশ্চিম পাশের দেয়ালের কাজ সম্পন্ন হলো। দুটি দেয়ালের জন্য আমাদেরকে অর্থায়ন করেছিলেন আমেরিকা প্রবাসী ছোট ভাই শোভন এবং পশ্চিম পাশের দেয়ালের জন্য অর্থায়ন করেছিলেন আমেরিকা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। সাথে দেশের অভ্যন্তর থেকে কিছু সহযোগিতা আমাদের হাতে এসেছিল এক ভাই সাকিব ভাই, কুমিল্লার বাসিন্দা, এবং আরেক ভাই ঢাকার বসবাসরত আবির ভাই। ওনাদের ছোট ছোট কিছু অর্থায়ন ছিল। সব মিলিয়ে আমরা দুটি দেয়ালের কাজ ইনশাল্লাহ সম্পন্ন করতে সক্ষম হলাম। এখন আমাদের অবশিষ্ট আছে বাহিরের দেয়াল এবং বারান্দার দেয়াল। আমরা আশা করব বরাবরই আপনারা আমাদেরকে যেরকম সহযোগিতার মাধ্যমে ধর্মীয় কাজে উদ্বুদ্ধ করেছেন, সহযোগিতা করেছেন, ঠিক তদ্রূপভাবে এই মসজিদটি নির্মাণেও আপনারা অনুরূপ সহযোগিতার মাধ্যমে মসজিদটি পুনর্নির্মাণ করতে আমাদেরকে সাহায্য সহযোগিতা অব্যাহত রাখবেন। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অথবা কোনো ধর্মীয় কাজে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।